নমস্কার, দেখুন বন্ধুরা, আপনার বাড়িতে আপনারা Floor Paint করতে চান, ফ্লোরটা যে আছে আপনার মেঝোটা যে আছে ওটাকে আপনি রং করতে চান, কারণ আপনি টাইলস বসাবেন না বলে ভাবছেন। তাই আজকের এই ভিডিওতে আপনি যদি Floor Paint করতে চান তাহলে ফ্লোর পেন্টটা আপনি কিভাবে করবেন, ফ্লোরের রংটা কিভাবে করতে হয়, আর কোন কোম্পানির ফ্লোরের যে রংটা আছে ওটা আমরা কোন কোম্পানির কিনবো, আর ঠিক কত টাকা আমাদের খরচা হবে, কতদিন পর্যন্ত লাস্টিং করবে ফ্লোরে যদি আমরা রং করি, ঠিক আছে। তো বন্ধুরা আপনাকে বলি, বাজারে কিন্তু তিন ধরনের ফ্লোরের যে রংগুলো আছে ওগুলো আপনারা পাবেন। এশিয়ান পেন্টের পাবেন আপনারা, এশিয়ান পেন্টের ফ্লোর কোট, বার্জারের ওয়েদার কোট আর ইন্ডিগোর প্লাটিনাম সিরিজ। এই তিন কোম্পানির রং দিয়ে আপনারা ফ্লোর পেন্টে করতে পারবেন, ঠিক আছে। যদি প্রাইসের কথা বলি, যে দাম কতটা এর হয়, দেখুন এক লিটার যদি একটা ভালো কোম্পানির যেমন এশিয়ান পেন্ট, বার্জার বা ইন্ডিগো নিতে চান তাহলে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এক লিটার রঙের দাম পড়বে, ঠিক আছে। আর এক লিটার রং দিয়ে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ স্কোয়ার ফিট কভারেজ করবে দুটো কোট করার পরে। তার মানে আপনার যদি একটা একশো স্কোয়ার ফিটের মেঝো থাকে, সেক্ষেত্রে আপনার পৌনে দু লিটার ফ্লোর পেন্টের দরকার পড়বে। আর ফ্লোর পেন্টটা আপনারা সবসময় কিন্তু করতে পারবেন না, কিছু নিয়ম মাফিক আপনি ফ্লোর পেন্টটা করতে পারবেন, না হলে আপনার ফ্লোরে আপনি রং করার পরে সে রংটা কিন্তু উঠে চলে যাবে। তো সেই সমস্ত আমি প্রসেসটাকে বলি। দেখুন বাজার থেকে আপনি এশিয়ান নিয়ে আসুন বা বার্জার বা ইন্ডিগো, লাস্টে আমি এটা বলবো যে কোনটা এর মধ্যে সব থেকে ভালো হবে বেশি, কোন কোম্পানিরটা, ঠিক আছে। তো দেখুন ফ্লোর ফ্লোরের রংটা করার সময় আপনি যে আপনার ফ্লোরটা আছে, মেঝোটা আছে, সেই মেঝোতে দেখবেন কোথাও যেন ধুলো বালি বা লুজ পার্টিকেল একদম না থাকে। ভালো করে জল দিয়ে আগে পরিষ্কার করে নিয়ে ওটাতে মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে কাপড় দিয়ে কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। দেখবেন কোথাও তেল তেলে ভাব না থাকে, গ্রিসের মতো কোনো জিনিস না থাকে, থাকলে কিন্তু এটা কাজ করবে না। এটা আপনার পরিষ্কার হয়ে যাবার পরে তখন আপনাকে ফ্লোর কোট পেন্টটা যেটা আছে ওটাকে দুটো কোট ব্যবহার করতে হবে। প্রথম কোটটা হয়ে যাবার পরে সেটাকে কিছুক্ষণ বা ধরুন যে এক দু ঘন্টা ওটাকে স্পেস দিতে হবে, গ্যাপ দিতে হবে, যতক্ষণ পর্যন্ত প্রথম কোটটা ভালো করে না শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে তারপর আপনাকে দ্বিতীয় কোটটা করতে হবে, ঠিক আছে। আর আপনি আপনাকে বলি, ফ্লোরে যদি আপনি রং করতে চান তাহলে আপনার ইন্ডিগোর প্লাটিনাম সিরিজের ফ্লোর কোটটা আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।